হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জয়নগর একটি নার্সারিতে আসলাম, বিশেষ করে এটা পরিচিত রামভুটানের নার্সারি নামে। তো এখানে এসে দেখলাম আমের অনেকগুলো চারা আছে, খুব সুন্দর আম, যেটার নাম হচ্ছে চ্যাংমাই। আমগুলি দেখতে অনেক সুন্দর, লম্বা জাতীয়, এবং আমগুলি অনেক বড়, হয়তোবা একটা আম এক কেজি এক কেজির কম হবে না। এই যে দেখুন, খুব সুন্দর চ্যাংমাই আম। এই প্রথম দেখলাম আমি। কালারটা, উপরের কালারটা কিছুটা মিঠে কালার, লালচে ভাব, অনেক সুন্দর আম। প্রচুর পরিমাণ চারা গাছে প্রচুর পরিমাণ আম আছে। এই যে এটা চ্যাংমাই আম, এখানে প্রায় অনেকগুলো গাছ। এই যে দেখুন, এখানেও খুব সুন্দর, দেখতে অনেক সুন্দর দেখা যায়। এবং চারা গাছে প্রচুর পরিমাণ আম, প্রচুর পরিমাণ আম দেখা যাচ্ছে এই জায়গায়। এই যে দেখুন, আর এইগুলো হচ্ছে রামভুটানের চারা। ওই যে ওই দিকে ওই দিকে যে দেখা যাচ্ছে রামভুটান। আর এখানে দেখাবো আমি এই বাগানের সবচেয়ে বড় আম, যেটার ওজন প্রায় এক থেকে দু কেজি হবে। এই যে দেখুন, ইঞ্চি হিসাব করলে নয় ইঞ্চি লম্বা আমটা। এই যে দেখুন, অনেক বড়। এই যে হাতে মাপলে প্রায় এক হাত কাছাকাছি চলে আসে। এই যে দেখুন, অনেক সুন্দর, অনেক বড় চ্যাংমাই জাতের আম। এই যে হচ্ছে রামভুটানের চারা, এগুলো রামভুটান, অনেক সুন্দর। ওই যে ওই দেখুন চ্যাংমাই আম, এই যে চ্যাংমাই আম। যাক, অনেক সুন্দর নার্সারিটা। এই নার্সারিটা আসলে রামভুটানের জন্য বিখ্যাত। এই অত্র এলাকার মাঝে আর কোনো জায়গায় পাওয়া যায় না। এই আঙ্কেলের নার্সারিতে এসে আপনার রামভুটানের চারা সংগ্রহ করা যায়। ধন্যবাদ।